বাচ্চাদের আবদারে আজকের এই আস্ত চিকেন রোস্ট করা। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। প্রথমে আমি চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব জর্দার রং, লবণ আর লেবুর রস। খুব ভালো করে মেখে নিব যেন সব চিকেনের গায়ে লেবুর রস, জর্দার রং আর লবণটা ঢোকে। এরপরে এগুলোকে আমি প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। চুলায় আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন চিকেনগুলোকে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নিব। ভাজার সময় আমি একটু ঢাকনা দিয়েছি যেন তেল ছিটে গায়ে না আসে। এইভাবে আমি সবগুলো চিকেন ভেজে নিব। বেশি ভাজলে কিন্তু চিকেনের ভিতরে মশলা ঢুকবে না। একটু ডুবো তেলেই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিব কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর টক দই। এখানে কিন্তু আপনারা যে কোনো রকমের বাদাম ইউজ করতে পারেন। এরপরে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। এরই মধ্যে আমার সবগুলো চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা বড় হাঁড়ির মধ্যে ওই যে চিকেন ভেজে রেখেছিলাম সেই তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে দিয়ে দিব পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা। আরও দিব পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা। এবারে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিব। যখন কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। যেহেতু এই রোস্টটা আমি ঝাল করব এজন্য আমি এখানে মরিচের গুঁড়া দিয়েছি। এখন এই মশলাটাকে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে বারবার কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরপর এখানে দিয়ে দিব ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, বাদাম, কিশমিশ আর টক দই। এর অর্ধেকটা দিব আর বাকি অর্ধেক পরে দিব। এরপরে কিন্তু আমি অফ ক্যামেরায় আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব আমার ঘরে করা মশলা। এই মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, তেজপাতা, পোস্তদানা, সাথে ছিল সাদা গোলমরিচ। এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর আবারও মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়ে বুঝতে পারছেন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপরে আমি আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন একসাথে দিব না, একটা একটা করে দিব আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মশলাটা চিকেনের মধ্যে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো চিকেন দিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে খুব ভালো করে কষিয়ে নিব। এই মশলার মধ্যে কিন্তু চিকেনটাকে উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিব ওই যে ব্লেন্ড করা মশলার মধ্যে যে অর্ধেকটা ছিল সেই অর্ধেক, সাথে দিয়ে দিব টমেটো সস। আবারও উল্টে পাল্টে একটু মিশিয়ে নিব। এই পুরো রান্নাটাই কিন্তু আমি চুলার আঁচ কমিয়ে রেখে করেছিলাম ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর পর কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মশলাটা সব চিকেনের মধ্যে ঢুকবে।
এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এরপরে আমি এখানে 1 কাপের মতো গরম পানি দিব। এখানে কিন্তু আমি কোনো পানি দিব না আর। গরম পানি দিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। সব শেষে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে আবারও চুলার আঁচ কমিয়ে রান্না করে নেব। সব শেষে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ঘি আর কেওড়া জল। অফ ক্যামেরা আমি কিন্তু 1 টেবিল চামচ চিনি দিয়েছিলাম। এরপর সব কিছু নেড়েচেড়ে চুলার আঁচ কমিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। চিকেনগুলো ভাজার আগে কিন্তু আমি অফ ক্যামেরায় সুতা দিয়ে পাগুলো বেঁধে দিয়েছি, তাহলে রান্নার পরে চিকেনের শেপ ঠিক থাকবে। রান্নার শেষে কিন্তু এগুলো কেটে দিব। আল্লাহ হাফেজ।